সহজ রাষ্ট্রবিজ্ঞানে সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ভারতের এক গুরুত্বপূর্ণ পরিবেশ আন্দোলন নিয়ে, যার নাম নর্মদা বাঁচাও আন্দোলন। একটা নদী, এক বিশাল বাঁধ প্রকল্প আর লাখো মানুষের জীবনের গল্প, এটাই নর্মদার কাহিনী। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘস্থায়ী পরিবেশ আন্দোলন হলো নর্মদা বাঁচাও আন্দোলন। 1985 সালে নর্মদা নদীর ওপর বাঁধ নির্মাণকে কেন্দ্র করে এই আন্দোলন হয়েছিল। এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা ছিলেন মেধা পাটেকর, বাবা আমতে, উর্মিলা দেবী, মোহন ভাই, রাজকুমার সিংহ প্রমুখ ব্যক্তিবর্গ। প্যারা করে লিখবে, নর্মদা নদীর উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের অমরকণ্টকের মহাকাল পর্বত থেকে। এই নদীটি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। ভারত সরকার নর্মদা নদীর উপত্যকা অঞ্চলের সামগ্রিক উন্নয়ন ও বিকাশের উদ্দেশ্যে নর্মদা উপত্যকা উন্নয়ন প্রকল্প গ্রহণ করে, অর্থাৎ নর্মদা ভ্যালি ডেভেলপমেন্ট প্রজেক্ট গ্রহণ করে। এই প্রকল্প অনুসারে নর্মদা ও তার উপনদীর জলধারার ওপরে 30টি বড় বাঁধ, 135টি মাঝারি ধরনের এবং 3000টি ছোট বাঁধ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। এই বাঁধগুলির মধ্যে ছিল দুটি বহুমুখী বৃহৎ বাঁধ। এর মধ্যে একটি ছিল গুজরাটের সর্দার সরোবর বাঁধ এবং দ্বিতীয়টি মধ্যপ্রদেশের নর্মদা সাগর বাঁধ। এরপরে আবার প্যারা করে লিখবে, সরকারের বক্তব্য ছিল এই প্রকল্প কার্যকর হলে পর্যাপ্ত জলবিদ্যুৎ উৎপাদিত হবে, খরাপ্রবণ জমিগুলি চাষের উপযুক্ত হবে এবং বন্যা নিয়ন্ত্রণ সম্ভব হবে। এই প্রকল্পের কথা প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে নর্মদা বাঁচাও আন্দোলনের সূত্রপাত ঘটে। মেধা পাটেকর, বাবা আমতের মতো বিশিষ্ট পরিবেশবাদীরা বলেন, নর্মদা প্রকল্প রূপায়িত হলে 100-র কাছাকাছি গ্রাম সম্পূর্ণভাবে জলমগ্ন হবে, 300-র কাছাকাছি গ্রাম আংশিকভাবে জলমগ্ন হবে। এর পাশাপাশি 3.5 লক্ষ হেক্টর অরণ্যভূমি বিনষ্ট হবে এবং 10 লক্ষের মতো মানুষ উদ্বাস্তু হয়ে যাবে। অরণ্য বৈচিত্র্য প্রায় অবলুপ্ত হবে এবং বিপুল সংখ্যক মানুষ তার জীবিকা হারাবেন। কিন্তু অপরদিকে এই প্রকল্প দ্বারা বাস্তবে উপকৃত হবে মূলত কয়েকটি শিল্প সংস্থা এবং ধনী কৃষক। তাই 1985 খ্রিস্টাব্দে এই নর্মদা উপত্যকা উন্নয়ন প্রকল্পের বিরুদ্ধে শুরু হয় নর্মদা বাঁচাও আন্দোলন। এরপর প্যারা করে লিখবে, ব্যাপক বিক্ষোভ ও গণ আন্দোলনের ফলে অবশেষে 1997 খ্রিস্টাব্দে সরকার এই প্রকল্পের কাজ 3 বছর বন্ধ রাখার নির্দেশ দেয়। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট শর্ত সাপেক্ষে প্রকল্পটির কাজ চালিয়ে যাওয়ার কথা বলে। তাই এই আন্দোলনটি এখনও কিন্তু চলমান। তাই এই আন্দোলনটি কিন্তু আমি শুরুতে বলেছি একটি দীর্ঘস্থায়ী পরিবেশ আন্দোলন ভারতের। এই আন্দোলন আগামীতে কোন দিকে এগিয়ে যাবে তার উত্তর একমাত্র ভবিষ্যতই বলতে পারবে।
এই হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন। নর্মদা বাঁচাও আন্দোলন শুধু একটা নদী বাঁচানোর লড়াই নয়, এটা মানুষ, প্রকৃতি ও ন্যায় বিচারের লড়াই। এটা আমাদের শেখায় উন্নয়ন তখনই সত্যিকারের উন্নয়ন, বা কোনো উন্নয়নকে তখনই সত্যিকারের উন্নয়ন বলা যায় যখন তা মানুষ ও প্রকৃতির সহাবস্থানের পথ দেখায়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা এই নোটটির PDF মাত্র 10 টাকায় পেতে পারো। তার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.